শুভ মঙ্গলবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি জগৎশেঠের রত্নকুঠি, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ঈশ্বরের নিকট দীর্ঘায়ু কামনা করি। আশা করি পরমপিতা পরমেশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, নীরোগ আছেন। আসুন তাহলে আমরা গল্প পাঠ শ্রবণ করি। করাত ও কাটারি দুই পাওয়া গেল। জয়ন্ত বিনা বাক্যব্যয়ে কড়ির আলনার একটা প্রান্ত কেটে ফেলে বললে, এটা দেখছি বিশেষভাবে তৈরি ফাঁপা জিনিস, তবু এত ভারী কেন? সে ভেতরে হাত চালিয়ে দিয়ে যা বাইরে টেনে আনলে তা হচ্ছে এমন চমকপ্রদ অভাবিত জিনিস যে সুন্দরবাবু, মানিক ও বীরেন বিস্ময়ে, আনন্দে ও উত্তেজনায় মুহ্যমান হয়ে স্তম্ভিত নেত্রে দাঁড়িয়ে রইল মৌন শিলামূর্তির মতো। তার মধ্যে ছিল হীরক, নীলকান্ত মণি, মরকত, পদ্মরাগ ও মুক্তা প্রভৃতি মহামূল্য রত্নরাজি। আরও কয়েকবার হস্তচালনার ফলে কক্ষতলে ছড়িয়ে পড়ল আরও অনেক মুঠো মণিমুক্তা, যেন দীপ্যমান ইন্দ্রধনুর খানিকটা খণ্ড খণ্ড হয়ে মুগ্ধ দৃষ্টির সামনে ছড়িয়ে পড়ে সৌন্দর্য স্নান করছে প্রভাতী সূর্য কিরণে। শুক্ল, হরিৎ, নীল, পীত ও রক্ত প্রভৃতি বিবিধ বর্ণের সে কি অপরূপ সমুজ্জ্বল পুলকোচ্ছ্বাস। জয়ন্ত পরিতৃপ্ত কণ্ঠে বললে, বাইরে যা এনেছি তাই যথেষ্টেরও বেশি, ভেতরে রইল আরও কত লক্ষ টাকার ঐশ্বর্য। আমার কল্পনায় তা আসে না। এখন আপনাদের কিছু বলবার আছে? সুন্দরবাবু কেবল বললেন হুম। মানিক বললে, জয়ন্তের কথা শুনে আর ভাবভঙ্গি দেখে আমি আগেই আন্দাজ করতে পেরেছিলুম তা যেখানে এমনি কেন অপূর্ব আর আশ্চর্য আশ্চর্য ব্যাপারই দেখতে পাব। বীরেন অভিভূত উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল, জয়ন্তবাবু, জয়ন্তবাবু, আপনি ইন্দ্রজালিক। না না, আপনি তারও চেয়ে বিস্ময়কর। জয়ন্ত ঘাড় নেড়ে বললে, অত্যুক্তি করবেন না বীরেনবাবু, আমি কেবল সহজ বুদ্ধি ব্যবহার করতে পারি, আপনি যা পারেন না। বীরেন বললে, এখনও বুঝতে পারছি না আমার গলদ হয়েছে কোনখানে। কেন? আপনি খাতার পদ্যটিকে অর্থহীন শব্দসমষ্টি বলে মনে করেছিলেন? বীরেন বললে, তার অর্থ আপনি আমাকে বুঝিয়ে দিন। জয়ন্ত হাস্যমুখে বললে, অর্থ তো স্বতঃস্ফূর্ত, তার কতক অংশ আবার শুনুন। কিন্তু আমি ঠিক জানি ভাই, গুপ্ত পথে রক্ত সবাই, সর্বজনের সামনে লুকায় সহজ পথের পন্থী, তারপর স্পষ্ট কথা।
মানুষ নয়ন যে খুলে যায়, সত্য মানিক সেই খুঁজে পায়। মূর্খ শুধু রত্ন খোঁজে মস্ত লোহার সিন্দুকে। টিকা করব? চন্দনবাবু বললেন, গুপ্তপথে চলতে সবই অভ্যস্ত। যা গুপ্ত তাকে আবিষ্কার করতে গেলে সকলেই আগে গোপনীয় স্থানই অন্বেষণ করে। যা চোখের সামনাসামনি থাকে তাকে অবহেলা করা হয়। এই জন্যে যার সহজ বুদ্ধি আছে সে সকলেরই চোখের সামনে অনায়াসে অবস্থান করেও কারুর দৃষ্টি আকর্ষণ করে না। তারই অন্বেষণা সফল ও তারই ভাগ্যে মণিমাণিক্য লাভ হয় যার মানস নেত্র উন্মুক্ত। কিন্তু মূর্খেরা ভাবে রত্নের সন্ধান পাওয়া যায় কেবল প্রকাণ্ড লৌহ সিন্ধুকে। বীরেনবাবু, এই পদ্যই হয়েছে আমার চাবিকাঠি, আর তারই সাহায্যে খুলেছি আমি রহস্য সিন্ধুক। সুতরাং, সুন্দরবাবু বললেন, সুতরাং জয়ন্তের কথা ফুরালো, বীরেনের ব্যথা জুড়ালো। আমিও বাবা পদ্য টদ্য রচনা করতে পারি, দেখেছ তো?
ধন্যবাদ বন্ধুরা, আজ জগৎ শেঠের রত্নকুঠি গল্পের এখানেই সমাপ্তি। পরে আবার ভালো গল্প নিয়ে আসব সকলের জন্য। যারা বাড়িতে থাকেন, বয়স্ক মানুষ, গল্প শুনতে ভালোবাসেন, তারা খুশি হলে আমারও খুব ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে।